তাহলে আমরা এখন যে যার নিজের ক্লাসে যেতে পারি। আর হ্যাঁ, মনে রাখবেন, অনেক প্রো এবং কুখ্যাত লোকেরা অসাধারণভাবে মৃত্যুবরণ করেছেন। Ernest Hemingway, Sigmund Freud, Adolf Hitler, Sylvia Plath, Van Gogh, Socrates প্রভৃতি প্রভৃতি। তাই এদের মান রাখবেন। মনে রাখবেন, আমাদের মটো হলো মরবে মরো, ছড়িও না। কি কিছু চুজ করতে পারলেন? কিভাবে মরতে চান?
জানি না।
বুঝতে পেরেছি। হুম, আপনি এক কাজ করুন, সবকটা ক্লাসই বাই টার্ন করুন। শুরু করুন ধমনী ঘোষের ক্লাস দিয়ে। দরজা দিয়ে বেরিয়ে ডান দিকে গিয়ে first room on the left.
Good morning. আজকে আমরা সবাই একটা পপুলার উপায় শিখবো আত্মহত্যা করার, হাত কেটে। আমরা যৌবনে সবাই টুকটাক এইভাবে আত্মহত্যা করার চেষ্টা করেছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেটা একটা বালখিল্যতার জায়গায় গিয়ে পৌঁছেছে। তার কারণ, হ্যাঁ বলো,
না মানে স্যার, আমাকে বোধহয় ভুল ক্লাসে পাঠিয়ে দিয়েছে স্যার।
কেন তুমি কিভাবে মরতে চাও? বার্ধক্যে?
না স্যার, ঠিক তা নয় স্যার, আমি স্যার আত্মহত্যাই করতে চাই। আসলে স্যার আমি থ্রিলারের ভক্ত তো, আমি থ্রিলারের বইতে পড়েছি আর সিনেমাতেও দেখেছি স্যার, ফাঁকা সিরিঞ্জে হাওয়া ঢুকিয়ে যদি ধমনীতে ইনজেক্ট করা যায়।
বাস, ধমনী শুনে এই ক্লাসে পাঠিয়ে দিয়েছে তো যাকে। দেখো, যদিও এটা এবছর আমাদের সিলেবাসে নেই, কিন্তু আমি তবুও বলছি, বসো। যদি কেউ সিরিঞ্জে হাওয়া ভরে নিজেকে ইনজেক্ট করে মেরে ফেলার প্ল্যান করে থাকে, তাহলে আমি বলবো সেটা সে যেন ভুলে যায়, কারণ ওটা একটা মিথ। যদিও মিস্টার আনন্দকর আমাকে বলেছেন যে বেমিসাল ছবিতে নাকি মিস্টার অমিতাভ বচ্চন একজনকে এইভাবে মেরে ফেলার ভয় দেখিয়েছিলেন, তাহলেও আমি বলবো সেটা কিন্তু ভুল রিসার্চের ফল। কারণ ফর্টি কিউবিক সেন্টিমিটারের কম যদি হাওয়া ইনজেক্ট করে দেওয়া হয়, তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের কোনো সম্ভাবনা থাকে না। আর অত বড় সিরিঞ্জ তো হয় না, এক যদি না গন্ডার বা হাতিকে টিটেনাস দেওয়ার প্রয়োজন পড়ে।
তাহলে স্যার কি করবো স্যার আমি? আমার তো অনেক দিনের ইচ্ছে ছিল স্যার।
আরে নিজেকে বোঝাও, মনকে শক্ত করো, নিজেকে বোঝাও যে হাত কেটে মরাটাও ইকুয়ালি থ্রিলিং এবং Glamorous.
তবে এটাও বলে দিই যে এই হাত কেটে বা রিস্ট কেটে মরাটা হচ্ছে টিপিক্যালি একটা ফিমেল ফেনোমেনা। কিন্তু এই ঘরে যারা পুরুষরা উপস্থিত আছেন তাদেরকেও বলে দিই যে তারা ভাববেন না যে এইভাবে মরলে তাদের পৌরুষে কোনো আঘাত লাগবে। তবে এইটা কিন্তু জানতে হবে যে কোন শিরাটা এক্স্যাক্টলি কাটলে মৃত্যু অনিবার্য, এবং সেই শিরাটা at which angle the cut has to be made, forty five degree না নাইনটি ডিগ্রি, কতখানি ইনসিশন করতে হবে, সঙ্গে বরফ লাগবে না গরম জল। কারণ ভুলভাল শিরা ভুলভালভাবে কাটলে শুধু রক্তক্ষয়ই হবে, মৃত্যু হবে না। তার চেয়ে কোনো স্বেচ্ছায় রক্তদান শিবিরে যাওয়া অনেক ভালো।
ভেবেছিলাম তোকে ফিরিয়ে দেব আমি, ভেবেছিলাম ঘুরে তাকাবো না।